কিরে বাবু, শীত তো বেশ এলো জমিয়ে, আজ কড়াইশুঁটির কচুরি আর কাবলি ছোলা করলে কেমন হয়?
হ্যাঁ, ভালোই তো হয়। অনেকদিন খাওয়া হয়নি। কী গো মা, করে দেবে আজকে কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা?
জোগাড়জাটি করে দাও, তাহলেই করে দেবো।
ঠিক আছে, তাহলে কিনে আনছি। এই কড়াইশুঁটি কাবলি ছোলা করার জন্য প্রেসার কুকারে বসালাম। এই আদা, কাঁচা লঙ্কা, টমাটো আর গ্রেটে করে গ্রেট করে নিয়েছি আদা, যেহেতু নিরামিষ হবে পেঁয়াজ দিচ্ছি না। আলু কুচিয়ে নিয়েছি, কারণ আলু কাবলি ছোলাতে দিলে একটু বেশ ভালোই হয়, মাখো মাখো হয়। কড়াতে সর্ষের তেল দিলাম একটু, দিয়ে কড়াটা গরম হয়ে যেতে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর একটু গোটা জিরের ফোড়ন দিলাম, একটু স্বাদটা বেশ ভালো করার জন্য। তারপর ওই কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, দেখুন। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি করে টমেটোটা গলে যাবে। এরপর যে কুচনো আলুগুলো দিয়েছিলাম ওগুলোকে একটু নাড়িয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন প্রায় লাল লাল হয়েই এসছে, ভালো করে নাড়িয়ে দেবেন। এরপর ওতে ওই আদা যে কুচিয়ে রেখেছিলাম ওই আদাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো নুন এবং অল্প, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর রঙটা হয়েছে, তাই না? এরপর যে সিদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে চানা মশলাটা, সেটা ঢাকাটা খুলে দেখুন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ওতে ঢেলে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, হয়ে এলো বলে দেখুন, যেহেতু একদম সিদ্ধ হয়েছিল, ফুটে একটু গ্রেভিটা নরম হয়ে গেলে দেখুন আমাদের প্রায় রেডি হয়ে গেল চানা মশলা। কি লোভ লাগছে, তাই তো? সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর একদম গলে গেছে চানাগুলো। এইভাবে সহজেই আপনারা বাড়িতে চানা মশলা করতে পারেন। এবার কড়াইশুঁটির কচুরি দেখুন, কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে রাখা হয়েছে, ওর সঙ্গে এক দু কুচো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু জিরে, একটু গোটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নগুলো হয়ে এলে গন্ধ উঠবে দেখবেন। তারপর গ্রেট করে রাখা মশলাটা দিয়ে দেবেন। কড়াইশুঁটিটা দেখুন দিয়ে দিলাম কড়াইতে, কি সুন্দর লাগছে তাই তো? দেখুন এরপর কড়াইতে খুন্তি করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে একটু স্বাদ হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা দিলাম, যাতে একটু ঝাল হয়। গুঁড়ো লঙ্কা দিয়ে আবার মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে একটু ভালো টেস্ট করার জন্য অল্প একটু চিনি দিলাম, যে স্বাদটা ভালো হয়। এরপর দেখুন এটা আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওটাকে শুকনো করে মোটামুটি নাড়িয়ে নিতে হবে। এরপর গোটা জিরেকে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, ওই মশলাটা দিয়ে আবার ভালো করে কড়াইতে মাখিয়ে নেবে। দেখুন কি সুন্দর লাগছে, তাই তো? মশলাটা মাখো মাখো যখন হয়ে যাবে, সুন্দর করে খুন্তির সাহায্যে ওটাকে নাড়িয়ে নিন। নাড়িয়ে নিয়ে হয়ে গেলে এক প্রকার কড়াইশুঁটি কচুরি রেডি। দেখুন কি সুন্দর লাগছে। এরপর একটা ডিশেতে যেমন পরিমাণ কচুরি করবে সেই অনুযায়ী ময়দা নেবেন, একটু কালো জিরের ফোড়ন দিয়ে দেবেন। কালো জিরেটা একটু দিয়ে দিলে দেখতেও ভালো হয় কচুরিটা। এরপর সাদা তেল দেবেন একটু ময়ানের জন্য। সাদা তেল দিয়ে নুন দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিন। মেখে কিছুক্ষণ রেখে দিয়ে লেচিটা পুরো দিয়ে এইভাবে রেখে দিন। রেখে দিয়ে একটা একটা করে এবার ছেড়ে দিন। হয়ে এলো শীতকালের কড়াইশুঁটির কচুরি। দেখুন কি সুন্দর ফুলছে, একেবারে দুফোলা ফুলে যাচ্ছে। দেখুন, আহ হা হা, দেখে জিভে জল লাগছে, তাই তো? আহ, এইভাবে শীতকালে কড়াইশুঁটির কচুরি কার না ভালো লাগে বলুন? একদম দুফোলা কচুরি। দেখুন আমাদের প্রায় রেডি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা। কি জিভে জল আসছে, তাই তো? আপনারা প্রত্যেকেই এই শীতকালে করে দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।